নাজিরাবাজার চলে গিয়েছিলাম বিরিয়ানি খাওয়ার জন্য, স্পেশালি মোরগ পোলাওটা, কারণ আমার ওদের মোরগ পোলাও অনেক ভালো লাগে। ওখানে সচরাচর বিরিয়ানির জন্য যেহেতু ফেমাস, আমাকে সবাই বলছিল আপু বিরিয়ানি ট্রাই করেন, বাট এর আগে আমি ট্রাই করছি, তো এই কারণে আমি মোরগ পোলাওটা খেতে চাইছি। বাট আমি এত ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, মোরগ পোলাওটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, but tehari was so good. তো এরপর আমাদের ফুডগুলো চলে আসে। ওরা আমাদেরকে অনেক অনেক, যেহেতু এর আগেরবার ওদের এখানে গেছিলাম, তো আমাদেরকে খুব রেসপেক্টফুলি বা হচ্ছে অনেক সুন্দর আপ্যায়ন করছে। আর সবচেয়ে বড় কথা কি জানো, ঢাকায় আসলে যখন চিটাগংয়ের মানুষ দেখে আমার কাছে মনে হয় আপন আপন। ঢাকাতে আমি বেশি দিন স্টে করতে পারি না, because আমার ভালো লাগে না সত্যি কথা। এরপর একটা লেগ পিস দিছে আমাকে, উনি আমাকে জিজ্ঞেস করছিল আপু আপনি তো গতবার আসছিলেন লেগ পিস পছন্দ করেন, এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। তারপর দেওয়ার পর ওরা একটু পরপর আমাকে এসে জিজ্ঞেস করছিল আপু কি দিব বা কিছু লাগবে কিনা, এই জিনিসটা অনেক অনেক ভালো লাগছে। তারপর এই তো খাওয়া দাওয়া করলাম, পেটে এত পরিমাণ খিদা ছিল, যেহেতু আমি সকাল সকাল বের হয়েছি, আমাদের কাজ ছিল ওগুলো শেষ করলাম, ওগুলো শেষ করেই বের হলাম। তো তাহিন আপা আমাকে বলছে যে তুই মোরগ পোলাও না নিয়ে তেহারিটা নিতি, তেহারিটা কিন্তু অনেক বেশি মজা ছিল, একদম অয়েল কম ছিল, খুব খুব মজা ছিল। তারপর আমি ওর থেকে অল্প একটু নিয়ে খাইছি। তো আমি চিকেনটা মানে ভালো লাগে নাই, তো আমি বারবার মানে ইয়া করছিলাম যে কি রে ভাই, গতবার খাইছি একরকম, এখন করে ফেলছে একরকম, এইরকম আর কি। বাট দেখতে যতটা ইয়াম্মি লাগছিল, কিন্তু ওদের গ্রেভিটা ভাই এত মজা। তো আমি বলবো চিকেন ছাড়া গ্রেভি দিয়ে ভাত খেয়ে ফেলতে পারবা, পোলাওর সাথে গ্রেভির কম্বিনেশনটা জোস লাগে আমার কাছে। এরপরে চিন্তা করছিলাম আমরা খাওয়া দাওয়া করে কোথায় যাব, যেহেতু আরও অনেকগুলো কাজ আছে আর আমার ঘোরার যেহেতু প্ল্যান করে আসছি আর একদম শর্ট টাইমে আসছি, তো আমি চিন্তা করলাম যে একদিনের মধ্যে আমি কোথায় কোথায় ঘুরতে যেতে পারি। তারপর এরপর খাওয়া দাওয়াগুলো শেষ করে আমি হচ্ছে বোরহানি নিলাম। ওদের বোরহানিটা বাই বেস্ট, মানে বেস্ট, এত ঘন এত মজা কি বলবো। আর বোরহানি না হলে আমার কাছে মনে হয় জমে না। তোমার বিরিয়ানি বলো, তারপরে হচ্ছে কি না মোরগ পোলাও বলো, যে টাইপের খাবার খাও, বাট বোরহানিটা খাওয়ার পর অনেক বেশি রিফ্রেশ লাগে। তো এরপর খেয়ে নিলাম আমি আর তাহিন আপু। খাওয়া দাওয়া করে ওনাদেরকে বিদায় দিয়ে হচ্ছে কিনা আমরা চলে আসলাম বিউটি লাচ্ছিতে, পাশেই যেহেতু ছিল, আর অবশ্যই ঢাকা আসলাম বিউটি লাচ্ছি মাস্ট ট্রাই করি। কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে অনেকটা চেঞ্জ চলে আসছে, মানে আগের তুলনায় এখন কেমন জানি একটা অন্যরকম লাগে। তারপর এখানে উনি দেখলাম যে এটা কি তৈরি করছে জানি না, এদিক দিয়ে একটু বোতলটা দেখে আমরা একটা হাসাহাসি করছিলাম। তো তাহিন আপু বলছে তোর জন্য স্পেশালি হচ্ছে রেডি করতেছে, তো আমি এগুলো নিয়ে অনেক হাসাহাসি করতেছি। যাই হোক, এরপর আমি বললাম যে আমাদেরকে বিউটি লাচ্ছি দেন। তো তাহিন আপু বলতেছে আমার পেট টাইট হয়ে গেছে, বোরহানি টোরহানি খাইছি, বাট আমি ট্রাই করতে চাচ্ছি না, তুই খা, আমি তো সচরাচর ঢাকায় আসি। তো আমার জন্য সুন্দরভাবে হচ্ছে ওরা সার্ভ করলো, মানে বাট আমি জানি না এর আগের বার খাইছি এত মজা ছিল, এখন এত পাতলা করে ফেলছে বা কীরকম হয়েছে আমি জানি না। যারা ঢাকায় থেকে অবশ্যই কমেন্ট করবা যে এটার কি আগের তুলনায় কি ইয়া করে ফেলছে নাকি অনেক ভালো, এরকম আর কি। তো এরপরে কি করলাম, ঠান্ডা ঠান্ডা একদম বরফ কুচি দিছে অনেক বেশি করে। তারপর খেলাম, খেয়ে হয়ে বেরিয়ে গেলাম। আর ঢাকার রাস্তাগুলো আমার অনেক পছন্দ, বিশেষ করে এই টাইপের রাস্তাগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তারপর গাড়ি নিয়ে হচ্ছে কিনা আমরা আরেকটা উদ্দেশ্যে রওনা দিলাম। Thanks for watching.